আমাদের এখানে পাঁচটা গ্রাম, পূর্ব পশ্চিম গিয়েছে, উত্তর গিয়েছে, দক্ষিণ গিয়েছে, মাঝবাড়ি, পাঁচটা গ্রাম। এখানে আমরা সবাই মিলন মেলায় উপস্থিত হই, সবাই সবাই এই যে একটা মধুর দিন উদযাপন করি, এটাতেই আমাদের মানে সবাই একটু কৃতার্থ বোধ করি আর কি। সবাই সবাইকে এই যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই সাথে।
এই এই ক্যান্টনমেন্টের ব্যাপারে কোনো দ্বিমত নাই, কোনো
আর এখানে আসলে কোনো রকমের কোনো ইয়ে নেই, কারোর সাথে কোনো কারো কোনো শত্রুতার কোনো কিছু থাকে না। আমরা এখানে উদযাপন করি। এই আমার তো এই চার দিন আমরা মাছ খাই না, আমরা নিরামিষ খাই।
হাঁটে হাঁটে পা পা কইরা কইরা এখন এই চার চার দিন হইতেছে আর কি। প্রথম হচ্ছে এই উদয়স্ত, এরপরে অষ্টপ্রহর, অষ্টপ্রহরের পর হয়েছে ষোলো প্রহর, ষোলো প্রহরের থেকে এখন এই চব্বিশ প্রহরে, চব্বিশ প্রহর, বত্রিশ প্রহর, এভাবে বাড়তে বাড়তে।
কি হ্যাঁ।
এবং প্রথম দিকে বিদেশি দল ছিল না, এই নিজেরা সর্বাগা ভৈরবীর এমনি এমনি হামসরের বড় জোর হামসর থেকে আসতো এই। এরপরে তো এখন বিদেশি দল পাঁচটায়, আর স্থানীয় আমাদের একটা আছে দল দিয়ে কোনো রকম অনুষ্ঠান রক্ষা করা হয় আর কি। এবং তখন এত লোকের সমাগম ছিল না। চলছে এখন ঠাকুর সামনে আমরা সব সবাই প্রার্থনা করি যে আমাদের উৎসব এভাবে চলবে। ভগবানের কাছে সবাই আমাদের এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই ঠাকুরের ইচ্ছা, অর্থনৈতিক সমস্যা হয় নাই বা রাজনৈতিক কোনো সমস্যা আমরা পড়ি নাই।
আমি মন্দিরের সহসভাপতি, স্টোর কিপার, হ্যাঁ, এবং যে বিভিন্ন অনুষ্ঠান হইলে অনুষ্ঠানের বেচা কেনা কেটা সব আমার আমার মাধ্যমে হয়, আমার লগে সুজন থাকে বেশিরভাগই। একটা সামাজিক অনুষ্ঠান সুন্দরভাবে পরিপূর্ণ করতে হইলে বেশি প্রয়োজন সেবা শুশ্রূষা এবং মানুষের। যে কোনো মন্দিরে যদি ভক্ত না আসে তাহলে এই ওই অনুষ্ঠান ভরপুর হয় না। এই জন্য ভক্ত জোগাড় করতে হইলে বিভিন্ন এলাকাতে যাইয়া হয়তো নিমন্ত্রণ করতে হয়। এমনি অর্ঘ দেন বা না দেন, নিমন্ত্রণটা পৌঁছাইতে হয়। নিমন্ত্রণ পৌঁছাইলে মানুষ একটা ইয়ে সৃষ্টি হয়, তখন তারা এখানে যোগদান করে। প্রয়োজন সম্পূর্ণ আমরা এগুলি সার্ট করি। সার্ট করার পরে এগুলি বিভিন্ন মার্কেট থেকে আমরা এটা খরিদ করি আনি। খরিদ করি আনতে যাইয়া যদি দেখি যেখানে যাইলে কম খরচ হয় সেখানেই আমরা চলে যাই। আমাদের তেষট্টিতম অনুষ্ঠান, তার জন্য আমরা তেষট্টিটা কুলা সংগ্রহ করছি এবং তেষট্টিটা কাপড় সংগ্রহ করছি। ওই কাপড় প্রত্যেক এই যারা কুলা নিছে তাদের থেকে তাকে আমরা এটা প্রদান করছি, তারা এটা পরিধান করে আসছে, আসি এক সারিভাবে তারা কুলা লয়ে গেছে এবং জল ভরে আবার ফিরে আসে। এটাতে তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, বিভিন্ন খান বিভিন্ন গ্রাম ওয়ারি তাদের নাম সংগ্রহ করতে হয়েছে।
ক্যাম্পেরহাট কলিজীবের উদ্ধারের জন্য প্রতি বছরের ন্যায় এবছরও মহানামযজ্ঞের অনুষ্ঠান আয়োজন করেছেন বত্রিশ প্রহর ব্যাপী। শ্রীমৎ মহাপ্রভু কলিজীব উদ্ধারের জন্য এই নাম বিতরণ করেছিলেন। আর আজকে এই কলিহত জীব উদ্ধারের জন্য এই ক্যাম্পেরহাটের মদনমোহনজিউ মন্দিরের যারা কর্মকর্তা আছেন তাদেরকে আমি প্রণাম জানাই, তারা এই সুন্দর মহতী অনুষ্ঠান আয়োজনের জন্য। আমাদের মতো যারা অধম পাপী ধর্মকর্মে মত নাই, অন্তত এই নাম সংকীর্তন শ্রবণের মাধ্যমেও যদি আমরা উদ্ধার হতে পারি, এই জন্য আমরা দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে অনেক ভক্তবৃন্দ এসেছে। আমিও সেই সুদূর আলগি বাজার থেকে এখানে এসেছি, গতকালও এসেছিলাম। এসে আমি অনেকটাই আনন্দ পেয়েছি। জানি না গোবিন্দ আমাদের পাপ কতটুকু ক্ষমা করবেন। যারা এই আয়োজন করেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। পাশাপাশি যারা এই লাইভটা দেখবেন, যে যেখানে থাকেন যতটুকু সময় পান, আমার বিনীত অনুরোধ থাকবে আপনাদের প্রতি, অন্তত পক্ষে আমরা কর্মের পাশাপাশি যেন একটু এই ধর্ম কাজে মনোনিবেশ করি, একটু পরপারের জন্য চিন্তা করি। তো সকল কৃষ্ণ ভক্তের প্রতি আমার কোটি প্রণাম জানিয়ে আমার।